আমি কিছুই নয়, আমি একজন সাধারণ গোলাম। এলেমের গরম কেউ দেখাতে পারে, পীরত্বের গরম কেউ দেখাতে পারে, পীরজাদার গরম কেউ দেখাতে পারে, কেউ সৈয়দ মিথ্যা দাবি করে গরম দেখাতে পারে। এ যুবকেরা, আপনারা তরুণেরা, কিন্তু আমি যতই নবীর বংশে পয়দা হই না কেন, যতই মুজাদ্দিদের আওলাদ হই না কেন, আমি নিজেকে একটা নগণ্য গোলাম মনে করি। তবে দুনিয়ার কোন নেতা নেত্রী গোলাম নয়, তামাম কায়নাতের একমাত্র মালিক আমার আল্লাহ পাক, যিনাকে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, তামাম আসমান জমিনের একমাত্র মালিক হলেন আল্লাহ। ওই আল্লাহ পাক যিনাকে দো জাহানের বাদশাহী দিয়েছে, তিনার গোলাম, তিনি অন্য কেউ নয়, তিনি হলেন মুহাম্মাদুর রাসূল। আমি এইটাই, আমি একটা গোলাম।